স্লোভাকিয়ায় ভারতের প্রতিনিধিত্বে সুকান্ত, দক্ষিণ দিনাজপুরে গর্বের মুহূর্ত। মধ্য ইউরোপের দেশে স্লোভাকিয়ায় রাজধানী ব্রাতিস্লাভায় OECD-র উদ্যোগে আগামী ২৫শে নভেম্বর ২০২৫ অনুষ্ঠিত হতে চলেছে ফিউচার অফ এআই এডুকেশন শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন। শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার নিয়ে গুরুত্বপূর্ণ সমাবেশে ৩৮টি দেশ অংশগ্রহণ করবে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, ভারতবর্ষের পক্ষ থেকে এই সম্মেলনে প্রতিনিধিত্ব করবেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। এই খবরে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে আনন্দ এবং গর্বের আবহ তৈরি হয়েছে। আন্তর্জাতিক মঞ্চে জেলার প্রতিনিধিত্ব নিঃসন্দেহে এক বড় সাফল্য বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা।
কোথায় যাচ্ছেন এবং কতদিন জন্য স্যার?
দেখুন, OECD অর্থাৎ Organisation of Economic Cooperation and Development, তারা গোটা পৃথিবীর বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করে, তার মধ্যে এডুকেশন একটি। এই অর্গানাইজেশনের প্রায় ৩৮টি দেশ মেম্বার, 38 কান্ট্রিজ, তারা তাদের একটি কনক্লেভ হচ্ছে যেখানে এডুকেশনে এআই এর ব্যবহার এই নিয়ে সেখানে বিভিন্ন দেশ তাদের শিক্ষামন্ত্রী এবং অন্যান্যরা সেখানে অংশগ্রহণ করবে এবং সেটা হবে হচ্ছে স্লোভাকিয়ার রাজধানী ব্র্যাটিস্লোভাতে।
Thank you. Now request all remaining passengers to appear on Air India Star Alliance flight 153 to Vienna. All remaining passengers can join the queue for boarding through gate number 24.
তো ব্র্যাটিস্লোভাতে আমি ভারতের হয়ে Representative হিসেবে যাচ্ছি এবং সেখানে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় এআই এর ব্যবহার আগামী দিনে, এখন বর্তমানে কি হচ্ছে এবং আগামী দিনে কীভাবে হতে চলেছে সেই বিষয়ে ভারতবর্ষের পার্সপেক্টিভ রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, তিনি সেই দায়িত্ব দিয়েছেন আমার উপরে এবং আমি সেই জন্য ওনার কাছে কৃতজ্ঞ।
All passengers, please join the queue for boarding now.
Thanks. कितने दिन के लिए जा रहे हैं सर?
देखिए, OECD यानी Organisation of Economic Cooperation and Development के तहत उनका एक एजुकेशन के ऊपर समिट हो रहा है जिसमें लगभग 38 देश मेंबर है। उसके अलावा भी हम मेंबर नहीं है, लेकिन भारत को बुलाया गया है उन भारत की व्यू सुनने के लिए और भारत को मैं रिप्रेजेंट कर रहा हूँ जो होने जा रहा है स्लोवाकिया की राजधानी ब्रातिस्लावा में। तो ब्रातिस्लावा में 24 और 25 ये 2 दिन में ये आयोजित होगा। उसमें 24 तारीख की मेन है और उसके साथ साथ 25 तारीख को स्लोवाकिया के सबसे बड़े यूनिवर्सिटी का भी दौरा मुझे करना है और उसके साथ साथ वहाँ पे ऑटोमोबाइल इंडस्ट्री बहुत बड़ी इंडस्ट्री है। वहाँ पे जैगुआर की फैक्ट्री जो अभी टाटा की है उसमें भी एक ट्रिप हमने प्लान किया है। तो आदरणीय प्रधानमंत्री जी को बहुत बहुत धन्यवाद, उन्होंने मौका दिया है कि भारत को रिप्रेजेंट करने का, इसलिए मैं उन बहुत आभारी हूँ।